আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণবিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আপনাদেরকে দেখাবো খুলনার যে ঐতিহ্যবাহী সুন্দরবন, তার একটি বিশেষ পর্যটন কেন্দ্র যেটা করমজল। তো আমরা সকালে 12টার দিকে আমরা রওনা করেছি লঞ্চে করে। এখানে যদি আপনি যেতে চান তো খুলনা থেকে বাসে করে বা যে কোনো যানবাহনে করে আপনি আসবেন মোংলা বন্দর। এখান থেকে আপনি অনেক ট্রলার, জাহাজ, লঞ্চ পাবেন। তো আমরা একটা লঞ্চে ভাড়া করে আমাদের মোল্লাহাট উপজেলার গাংনী ক্লাস্টারের শিক্ষকরা রওনা করেছি এই করমজল দেখার উদ্দেশ্যে। এই করমজলটি পশুর নদীর তীরে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে মোংলা সমুদ্র বন্দর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে এই করমজল পর্যটন কেন্দ্রটি অবস্থিত। এটি প্রায় 30 হেক্টর জমির উপর এই পর্যটন কেন্দ্রটি গড়ে উঠেছে। এখানে যে যেতে যে আসলে আনন্দ, এটা আসলে খুবই চমৎকার লাগছে। অর্থাৎ এই মোংলা বন্দর থেকে আমরা যাচ্ছি করমজলে, এই যে লঞ্চে করে, এটাই হচ্ছে আসলেই বেশি ভালো লাগছে, খুবই আমার ভালো লাগছে, অন্যদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি সময় পান, সুযোগ পান, অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে পশুর নদী, অনেক চওড়া একটা নদী। যদি আপনি একদিনের ট্যুরে সুন্দরবন দেখতে চান তাহলে এই করমজলটাই সবচেয়ে উপযুক্ত। এই যে দেখেন, আমরা প্রায় সুন্দরবনের কাছাকাছি চলে আসছি, যে দেখা যাচ্ছে সুন্দরবন। তো আমরা যাব মূলত করমজল স্পটে। এই করমজলটি একমাত্র বাংলাদেশের কৃত্রিম কুমির প্রজনন কেন্দ্র। এখানে যে সুন্দরবন, এখানে কোনো বাঘ আছে কিনা আমরা খুঁজতেছি। সুন্দরবনের দৃশ্য আসলেই খুবই চমৎকার। আমাদের জাহাজ করমজল স্পটের কাছে চলে এসেছে। আসলে আমি আগে কখনো এখানে আসিনি, এই প্রথম। যদি আমার বাড়ি বাগেরহাট জেলায়, কিন্তু আসলে এখানে আসা হয়নি। তো আমি আজকে খুব আবেগ আপ্লুত। এখানে আজকে যেহেতু বন্ধের দিন, অর্থাৎ আমরা গিয়েছি শনিবার, বেশ পর্যটনের ভিড়, আর সামনে রোজা, হয়তো বা এই কারণে পর্যটকদের প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে।
তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা এখন এখান থেকে নেমে তারপর ভিতরে ঢুকবো। দেখেন এখানে প্রচুর ট্রলার, লঞ্চ, স্পিডবোট আছে, যার মাধ্যমে আপনি এখানে আসতে পারবেন, আবার ওই পাশে যেতেও পারবেন, অর্থাৎ মংলা বন্দরেও যেতে পারবেন। দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে। যাই হোক, আমাদের জাহাজটা, লঞ্চটা এখন এখানে ভিড়বে। আমরা নেমে পড়লাম লঞ্চ থেকে। যে যতটুকু বুঝতে পারলাম, যা শুনেছি তার থেকে আগের থেকে, অর্থাৎ আগে যেটা ছিল তার থেকে অনেক সুন্দর করছে। এই যে প্রবেশপথেই বাম পাশে যেটা টোটাল সুন্দরবনের একটা মানচিত্র, ওটা আসলে আপনার দেখালে মোবাইলে বোঝা যাবে না, কাচের ভিতর ভিডিও করা যায় না, শেড আসে, যার জন্য দেখালাম না। এটা হচ্ছে গেট, আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। আমরা প্রায় 100 জন শিক্ষক এবং তার ফ্যামিলি নিয়ে এখানে এসেছি। দেখেন গেটটা খুবই সুন্দর। ভিডিওটা যেহেতু আমি চেষ্টা করবো একটা ভিডিওতে পুরো করমজলের এই স্পটটা দেখানোর জন্য, তাও ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আশা রাখি। প্রচুর লোকের সমাগম আজকে বুঝতে পারছি, যেহেতু বন্ধের দিন আর এখন পিকনিকের সিজন আর সামনে রোজা, এই কারণে হয়তো বা এতটা লোকের ভিড়। তো আমরা যে একটা পার্টি ইনস্ট্রাকশন দিচ্ছে তাদের সহযাত্রীদের। আসলে অনেক সুন্দর লাগছে, যতটা শুনেছি তার থেকে বেশি সুন্দর। এটা সম্ভবত এই যে ঘরগুলো, এটা সম্ভবত ভিআইপি পর্যটকদের অথবা এখানকার যারা কর্মরত আছেন তাদের থাকার জায়গা।
এই পর্যটন কেন্দ্রটি 30 হেক্টর জমির উপর গড়ে তোলা হয়েছে। যদি একদিনের সুন্দরবন ভ্রমণের স্বাদ নিতে চান তাহলে এই করমজলই হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটি জায়গা। অর্থাৎ একদিনে আপনি এখান থেকে ঘুরে সুন্দরবনের স্বাদ নিতে পারবেন, অর্থাৎ সুন্দরবন সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। এই বাম পাশে দেখেন হরিণের একটা বিশাল কি বলে খাঁচা, এখানে যে হরিণ, বাচ্চারা হরিণকে খাওয়াচ্ছে। এই এখানে এসে আপনি হরিণকে খাওয়ানোর জন্য পাতা কফি কিনতে পাওয়া যায়, পিস পিস কাটা, 10 টাকা, যদিও অতিরিক্ত দাম। তারপরে মানুষ তার শখ পূরণের জন্য, তার শিশুকে দিয়ে খাওয়ানোর জন্য এটা কিনে নিচ্ছে। আর হরিণগুলো বেশ সাহসী, অর্থাৎ এরা অভ্যস্ত হয়ে গেছে। আমার মেয়েটা ছেলেটা হরিণকে যে পাতাকপি খাওয়াচ্ছে।
একবারে সব দিও না, ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়।
হরিণগুলো খুবই সাহসী, যে এরা ভয় পাচ্ছে না, একেবারে কাছে চলে এসে অনেক সময় খাঁচার বাইরেও মুখ বের করে দেয়। তো আমরা এখান থেকে চলে আসলাম। এবার আপনাদেরকে দেখাবো, দেখি সামনে কি আছে আপনাদের দেখানো যায়। ডান পাশটা হচ্ছে আপনার একটা জাদুঘরের মতো, সম্ভবত একটা জাদুঘর।
ডলফিন, এখানে আছে ডলফিন প্যাভিলিয়ন।
দেখা যাক কি এটা। ভিতরে প্রবেশ করলাম, এখানে দুইটা ডলফিন এর মূর্তি, আর এখানে কিছু তথ্য আছে। যাই হোক, এত আপনার দেখাবো না কারণ অনেক সময়ের ব্যাপার। এইটা একটা কঙ্কাল, তিমির কঙ্কাল, সরি ডলফিনের কঙ্কাল, ইরাবতীর মাথা এটা।
কিসের কঙ্কাল? এই যে আফরা,
যাই হোক, এখানে বাচ্চারা, এই যে আমাদের ভাগ্নি
আফরা
ডলফিনের পিঠে উঠবে। এটা হচ্ছে কুমির, এখানে একটা কুমির দেখা যাচ্ছে পানির নিচে ডুবে আছে, ভালো করে দেখা যায় না, যেহেতু পানির নিচে ভালো করে বোঝা যাচ্ছে না।
নিচে পানির ভিতরে দেখছো?
আপনাদের দেখেন এই যে একটু দেখা যাচ্ছিল হালকা, এই যে এটা হচ্ছে একটা কুমির, বাংলাদেশে একমাত্র কুমির প্রযোজন কেন্দ্র।
এখানে অনেক কুমির আছে, যে এখানে ছোট ছোট কুমির। তো আমরা এদিকেও হয়তো আরও কুমির আছে, ওগুলো আর ওদিকে যাব না আমরা। এই যে এখানে ডান পাশটায় দেখা যাচ্ছে যে মসজিদ, এখানে এসে নামাজের সুব্যবস্থা আছে। এই যে এখানে ছোট ছোট কুমির, দেখেন কুমিরের বাচ্চা অনেক ছোট ছোট। এই যে একটা কুমির, এগুলো ছোট্ট কুমির। এটা হচ্ছে একটা মসজিদ, এখানে দর্শনার্থীরা এসে নামাজ পড়তে পারে। সামনে ফুড ট্রেইল, ঝুলন্ত ব্রিজ, অস্টার। তো আপনাদেরকে আমি এই ফুড ট্রেইল, অস্টার, ঝুলন্ত ব্রিজ এগুলো দেখাবো। তো আমরা সোজা যাই, যেহেতু অনেক বড় এলাকা তাই একটু সময় লাগবে। অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা ফুড ট্রেইলের দিকে এগোচ্ছি। এই ফুড ট্রেইলটা আগে কাঠের ছিল, এখন এটা পাকা করা হয়েছে। এই যে আমাদের ম্যাডাম, উর্মি ম্যাডাম।
আম্মুর হাত ধরো না, আপার হাত ধরো।
তো আমরা সামনের দিকে যাই। এই বাম পাশে পুকুরে এখানে বড় বড় কুমির আছে, কিন্তু আসলে কুমির দেখা যায়নি। আমরা দেখেছি, চেষ্টা করেছি, কিন্তু আসলে ওখানে কুমির দেখতে পাইনি, হয়তো তারা ভিতরে, পানির ভিতরে। এই যে বাম পাশটা দেখাই আপনাদের, যে বড় একটা পুকুর এখানে, এখানে এই পুকুরে এটার ভিতরে কুমির আছে। যাই হোক, আমরা ফুড ট্রেইলের দিকে এগোই, যেটা খুব আকর্ষণীয়। যে আমরা চলে এসেছি ফুড ট্রেইলের কাছে। এখান দিয়ে এই ফুড ট্রেইল ধরেই যেতে হবে ওয়াচ টাওয়ার, ঝুলন্ত ব্রিজ। এই যে আমরা ফুড ট্রেইলের কাছে চলে এসেছি। এই ফুড ট্রেইলটার দৈর্ঘ্য হচ্ছে 1226 মিটার। এখানে কিছু সতর্কবাণী দেওয়া আছে। যাই হোক, এই হচ্ছে ফুড ট্রেইল।
এই যে সুন্দর।
আগে এটা কাঠের ছিল, এখন করা হয়েছে পাকা। দুই পাশ বন, আর তার মাঝ দিয়ে এই ফুড ট্রেইলটা গেছে। তো যেহেতু ফুড ট্রেইলটা অনেক দীর্ঘ, আপনাদেরকে আমি একটু দ্রুতই দেখানোর চেষ্টা করব।
চারপাশে দেখেন বন, এখানে বাঁদরেরও দেখা পাওয়া যায়। যদি ভাগ্য ভালো হয় আপনাদেরকে এই বাঁদর দেখাবো। এই যে দেখেন একটা বানর, এই পাশেও আছে। এই যে একটা বানরের বাচ্চা, দুইটা বানরের বাচ্চা।
দেখছো?
যে আমার ছেলেটা বানরকে খাবার দিচ্ছে, যে বানর বড় একটা বানর, একটা ছোট্ট বানর খাবার খাচ্ছে, একেবারে ছোট্ট একটা বানরের বাচ্চা।
আব্বু আসো।
এদিক দিয়ে যারা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা সামনের দিকে এগোতে থাকি। আসলে দৃশ্যটা খুবই চমৎকার। এই সুন্দরবনের মাঝখানে দিয়ে যে ফুড ট্রেইল, এখান দিয়ে হেঁটে দুই পাশে যে সবুজ গাছ, বন, একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে এখান দিয়ে যেতে। এই যে আপনি হেঁটে যদি ক্লান্ত হয়ে যান, এখানে বসে একটু বিশ্রাম নিতে পারেন। আচ্ছা, আজকে প্রচুর লোকজন। সবচেয়ে ভালো হয় মনে হয় রাতের বেলা এখান দিয়ে হেঁটে গেলে মনে হয় অন্যরকম একটা ফিল হতো।
একটা বানর
এই আর একটা বানর,
খাবার দেবে কিন্তু, খুব সাহসী।
এরাও বেশ সাহসী, বসে আছে বানরটা। লোকজন দেখে একটু আড়ালে যাচ্ছে বানরটা।
আচ্ছা খায় না।
দেখেন সুন্দরবনের শ্বাসমূল সুন্দরী গাছের।
হাঁটো।
যাই হোক, আমরা সামনের দিকে এগোই, যেহেতু অনেকটা পথ যেতে হবে। 1200 কত দেখলাম, 60-65 মিটার, তো সে তো অনেক পথ। এই যে আমাদের বড় ভাই, এই পথ দিয়ে মনে হয় সন্ধ্যার পরে বা রাতের বেলা হাঁটলে মনে হয় আলাদা একটা রোমাঞ্চকর অনুভূতি হতো। যদি অনুমতি আছে কিনা জানি না, আমাদের সেটা সম্ভব না, আমাদের সাধারণ জনগণের পক্ষে হয়তোবা।
তো আমরা প্রায় চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আপনাদেরকে ওয়াচ টাওয়ারটা এবার দেখাবো।
দেখো উপরে উঠে
কি বাবা,
আমি জঙ্গলের ভিতর
এখান দিয়ে হেঁটে যাওয়া যায়। হয়তো বা এই জায়গাটা বাঘের অস্তিত্ব নেই
কি বাবা?
উপরে
সম্ভবত, এটা দেখে বোঝা যাচ্ছে।
উপরে বসে সব কিছু দেখা যায়।
ভিতরে ঢোকা যায়, যে দূরে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। তো আপনাদেরকে এবার আমি ওয়াচ টাওয়ারটা দেখাবো। এই যে ওয়াচ টাওয়ার একতলা, দোতলা, তিনতলা, চারতলা সম্ভবত, পাঁচতলা, একতলা, দোতলা, পাঁচতলা।
আসো
এখানে দেখেন ওই যে দূরে মৌমাছির চাক দেখা যাচ্ছে দুইটা। যাই হোক, কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমরা ওয়াচ টাওয়ার উঠতেছি। ওয়াচ টাওয়ারের প্রত্যেকটা এসে ফ্লোরে বসার বা বিশ্রাম নেওয়ার জায়গা আছে। এই যে দেখেন চতুর্থ তলায় এখানে মৌমাছি, আমি একেবারে কাছ থেকে নিচ্ছি, এরা আসলে কিছু না। দেখেন একেবারে কাছ থেকে, আমার কাছ থেকে এক হাত দূরে মৌমাছির চাকটা, অথচ এখানে লোকজন আসছে, কিছুই বলছে না। আসলে চমৎকার দৃশ্য, এখানেই সবচেয়ে সুন্দর জায়গা। এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনটাকে মোটামুটি খুব ভালোভাবে দেখা যায়।
চলো উপরে চলো।
যদি এই ওয়াচ টাওয়ারটা আর একটু উঁচু হতো তাহলে পুরোটাই দেখা যেত। যদি 10 তলার মতো করা হতো মনে হয় সবচেয়ে ভালো হতো।
দেবো দেবো।
তাহলে একটা আসলে চমৎকার দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্য আসলে সরাসরি না দেখলে বোঝা যেন যায় না।
আর একটু সহজ উচিত ছিল টাওয়ার।
আমাদের বড় ভাই রবিউল স্যার, এই যে আমাদের ইব্রাহিম ভাই তার ওয়াইফকে নিয়ে বসে আছে, কষ্ট হয়ে গেছে।
আর এটা তো বড় গাছ, কি হবে?
সাথে আমাদের স্বপন দাও আছে এখানে। এখন চমৎকার দৃশ্য। এই
বাচ্চার ছবি তোলেন, থাকবে না, ঠিক আছে?
তো এবার আমরা নিচে আসলাম দেখি জঙ্গলের ভিতরে ঢোকার জন্য।
ওদিকে আর কিছু নাই না, যাওয়া যাবে না। ও ওদিকে কিছু
এখানে কি দেখা যায়, এটা হচ্ছে খেজুর গাছের মতো। আসলে এটা কি খেজুর গাছ না একে যেন কি একটা বলে, আমি নামটা ভুলে গেছি। এই যে একটা খাল, এই খাল দিয়ে মূলত এই করমজলের স্পটটাকে আলাদা করা হয়েছে সম্ভবত। তো দেখি ভিতরে ঢুকে এদিকে কি দেখা যায়। আমাদের বড় দুই ভাই কি করতেছে, এই যে আমাদের রবিউল স্যার, এভারগ্রিন স্যার, এই যে আবার আমাদের স্বপন স্যার। এখানে দেখি একটা বানর উঠছে গাছে।
নেট কি কয়?
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রবিউল স্যার।
ও
তো আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। এই জায়গাটা বেশ খুবই চমৎকার লাগতেছে আমার কাছে।
আসো।
এটাই সবচেয়ে আকর্ষণীয় আমার মনে হয়, এই দুইটা জিনিস, এই ওয়াচ টাওয়ারটা আর এই ঝুলন্ত ব্রিজটা, এই করমজলের।
ওই দেখো ঝুলন্ত ব্রিজ, ঝুলে আছে দড়ির ভিতরে। হুম,
আসলে আরও অনেক বাকি যেটা দেখানো সম্ভব না, সবাই ছবি তোলায় ব্যস্ত আর আমি ভিডিও করার জন্য ব্যস্ত আছি। যাই হোক, আপনাদের ওয়াচ টাওয়ারটা দেখালাম, এবার এই ঝুলন্ত ব্রিজটা দেখব। খুবই চমৎকার একটা ঝুলন্ত ব্রিজ। এখানে বসার জায়গা আছে, আপনি হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেলে বসে বিশ্রাম নিতে পারবেন। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, খুবই চমৎকার একটা ব্রিজ। যদিও ব্রিজটা ছোট, তারপরে বেশ চমৎকার। তো আমরা ঝুলন্ত ব্রিজে উঠে পড়লাম, ছোট্ট এই খালের উপর দিয়ে ঝুলন্ত ব্রিজটা। ওদিকে আসলে আর যাওয়া সম্ভব না, মানে আমিও খুব ক্লান্ত। তো আজকে এই পর্যন্তই। আপনারা যদি সম্ভব হয় বাংলাদেশের এই ঐতিহ্যবাহী সুন্দরবনের এই স্পটটা ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আমি বাগেরহাটবাসী হয়ে আমি একজন বাগেরহাটের বাসী হয়ে গর্বিত। তো আমরা চলে এলাম আরেকটা জায়গায়, অর্থাৎ আমরা আবার সেই প্রথম দিকে চলে এসেছি।
এদিকে আসো।
এটা প্রথমবার মিস্টেক হয়ে গেছিল, তো এইবার আপনাদেরকে এটা দেখাবো যে করমজলে স্বাগতম।
এই
সুন্দর একটা ছবি তোলার জায়গা, এখানে সবাই ছবি তুলতেছে। আর এটা তো আগের বার এখান দিয়ে প্রবেশ করছিলাম। চমৎকার একটা জায়গা।
আসো।
আমরা চলে এলাম আবার সেই আগের জায়গাতে। আমরা এবার লঞ্চে উঠবো এখান থেকে, আবার মংলা বন্দরে গিয়ে নামবো। ওখানে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন। এই যে সুন্দরবনের পুরো ম্যাপটা। তো আমরা লঞ্চে উঠে এলাম। এই যে আমাদের সব শিক্ষকরা, ম্যাডামরা এখানে আছেন তার পরিবার নিয়ে। আমরা এখন রওনা করলাম মংলা সমুদ্র বন্দরের দিকে। ওখানে গিয়ে আমরা দুপুরের খাবার বিকেলে আর কি খাবো। আমাদের লঞ্চ ছুটে চলছে। এই যে খাওয়ার জন্য সবাই অপেক্ষায় বসে আছে, এখানে খাবারের ব্যবস্থা করা হবে।
এখানে মোটামুটি সবাই আছেন। আমাদের রিপন স্যার কৌতুক বলতেছে। এই যে সাদা শার্ট আমাদের শ্রদ্ধেয় AUEO sir, আমাদের প্রলয় বাবু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।